বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব সমীকরণ ও তার সমাধান, যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষা সহ একাডেমিক পরীক্ষায় কাজে লাগবে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমাদের প্রতি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমরা সহজে নোটিফিকেশন পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে প্রথম সমস্যাটির সমাধান করব সেটি হলো কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। সংখ্যাটি আমাদের জানা নেই, মনে করি সংখ্যাটি এক্স। তাহলে এক্স এর দ্বিগুণের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে পঁচিশ হয়। তাহলে এক্স আর টু গুণ করলে হয় টু এক্স প্লাস ফাইভ, তাহলে ইকুয়াল টু কত হয়? পঁচিশ হয়। বা টু এক্স ইকুয়াল টু তাহলে পঁচিশ, তাহলে প্লাস ফাইভ ডান পাশে গিয়ে হবে মাইনাস ফাইভ, বা এক্স ইকুয়াল টু পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে হয় বিশ, আর এক্স আর টু এখানে গুণ অবস্থায় আছে, ডান পাশে গিয়ে হবে ভাগ। এখন বিশকে যদি দুই দিয়ে কাটাকাটি করি তাহলে হয় দশ। সুতরাং এক্স ইকুয়াল টু হলো দশ। তাহলে যেহেতু সংখ্যাটি আমরা এক্স ধরছি, তাহলে এক্স এর মান দশ, কাজের সংখ্যাটি হলো দশ। এবারে আমরা দুই নম্বর সমস্যাটির সমাধান করব। কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস একুশ হবে? সংখ্যাটি আমাদের জানা নাই, কাজে সংখ্যাটি আমরা ধরি এক্স। প্রশ্ন মতে তাহলে এক্স এর থেকে যদি আমরা সাতাশ বিয়োগ করি তাহলে ইকুয়াল টু কত হয়? মাইনাস একুশ হয়, ইকুয়াল টু মাইনাস একুশ। বা তাহলে এক্স ইকুয়াল টু মাইনাস একুশ, মাইনাস একুশ, বাম পাশের মাইনাস সাতাশ ডান পাশে গিয়ে হবে প্লাস সাতাশ। সুতরাং এক্স ইকুয়াল টু এখন সাতাশের থেকে যদি আমরা একুশ বিয়োগ করি, সাতাশের চিহ্ন বড়, প্লাস প্লাস চিহ্ন সামনে বসবে না, তাহলে সাতাশের থেকে একুশ বিয়োগ করি থাকে হলো সিক্স। সুতরাং যেহেতু সংখ্যাটি আমরা এক্স ধরছি, এক্স এর মান সিক্স, কাজের সংখ্যাটি হলো সিক্স। সিক্সের থেকে যদি সাতাশ আমরা বিয়োগ করি তাহলে মাইনাস একুশ হয়। এবারে আমরা তিন নম্বর সমস্যাটির সমাধান করব। কোন সংখ্যার এক তৃতীয়াংশ চারের সমান? সংখ্যাটি জানা নেই আমাদের, আমরা সংখ্যাটি ধরব। তাহলে মনে করি সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর এক তৃতীয়াংশ কত? এক্স এর এক বাই তিন সমান হলো, তাহলে এক্স আর ওয়ান গুণ করলে উপরে এক্স নিচে হলো থ্রি। এখন প্রশ্ন মতে এক্স বাই থ্রি সমান হলো চার, যেহেতু বলছে যে কোন সংখ্যার এক তৃতীয়াংশ সমান চার, কাজেই এক্স বাই থ্রি সমান সমান চার বা এক্স সমান হলো আর আর গুণ হবে তিন আর চার গুণ করলে হলো তিন চারে বারো, সুতরাং এক্স এর মান হলো বারো। যেহেতু সংখ্যাটি আমরা এক্স ধরছি, এক্স এর মান বারো, কাজেই সংখ্যাটি হলো বারো। এবার আমরা চার নম্বর সমস্যাটির সমাধান করব। কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে বিশের সমান হবে। মনে করি সংখ্যাটি এক্স, তার এক্স থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল হলো এক্স মাইনাস ফাইভ, এবং তার সাথে যদি আমরা পাঁচ গুণ করি পাঁচ গুণ করি তাহলে সমান হয় বিশ, সমান হয় বিশ। বা তাহলে বাম পাশে এক্স মাইনাস ফাইভ রাখলাম আমরা সমান, এখানে পাঁচ, এখানে গুণ অবস্থা আছে, কাজে ডান পাশে গিয়ে হবে ভাগ, তাহলে উপরে বিশ নিচে হলো পাঁচ, যদি কাটাকাটি করি তাহলে হয় চার, বা X minus five equal to four বা X equal to four minus five বাম ডান পাশে গিয়ে হলো প্লাস ফাইভ, সুতরাং এক্স ইকুয়াল টু হলো চার আর পাঁচ যদি যোগ করি তাহলে হয় নয়। যেহেতু সংখ্যাটি আমরা এক্স ধরছি, এক্স এর মান নয়, কাজে সংখ্যাটি হলো নয়। এবারে আমরা পাঁচ নম্বর সমস্যাটির সমাধান করব। কোন সংখ্যার অর্ধেক থেকে এক তৃতীয়াংশ বিয়োগ করলে ছয়ের সমান হবে? সংখ্যাটি জানা নাই, ধরি সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর অর্ধেক, এক্স এর অর্ধেক, অর্ধেক মানে হাফ, সমান হলো এক্স আর ওয়ান যদি গুণ করি, যেহেতু এক্স ওপরের সংখ্যা তাহলে উপরে এক্স নিচে হলো টু, আবার এক্স এর এক তৃতীয়াংশ, এক্স এর এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক ভাগ সমান ওপরে এক্স, নিচে হলো নিচে হলো থ্রি। এখন এই দুটো যদি বিয়োগ করি, এটা আর এটা যদি বিয়োগ করি তাহলে ছয়ের সমান হয়। তাহলে প্রশ্ন মতে এক্স বাই টু মাইনাস হলো X by three equal to হলো সিক্স, বা তাহলে এখন লসাগু করি, দুই আর তিনের লসাগু হলো ছয়, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন, তিন আর এক্স করলে থ্রি এক্স মাইনাস তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই, দুই আর এক্স গুণ করলে হলো টু এক্স সমান হলো ছয়, বা তাহলে থ্রি এক্সের থেকে টু এক্স বাদ দিলে থাকে শুধু এক্স ইকুয়াল টু ছয় আর ছয় যদি আড়াআড়ি গুণ করি তাহলে হয় ছয় ছয় ছত্রিশ। কাজে সংখ্যাটি ধরছি আমরা এক্স, যেহেতু এক্স এর মান ছত্রিশ, কাজে সংখ্যাটি হলো ছত্রিশ। এবারে আমরা ছয় নম্বর সমস্যাটির সমাধান করব। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি তেষট্টি হলে সংখ্যা তিনটি বের করো। ক্রমিক সংখ্যা চাইছে, ক্রমিক সংখ্যা আমরা জানি স্বাভাবিক ক্রমিক সংখ্যা এক এক করে বৃদ্ধি পায়। কাজেই প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস ওয়ান, তৃতীয় সংখ্যাটি X plus one plus one সমান হলো এক্স প্লাস টু। এখানে বলছে যে তিনটি সংখ্যা যোগ করলে তেষট্টির সমান হয়। তাহলে সংখ্যা তিনটি আমরা যোগ করি, তাহলে প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি হলো X plus one, X plus one, তৃতীয় সংখ্যাটি হলো X plus two plus X plus two সমান হলো তেষট্টি, এটি দেওয়া আছে তেষট্টি। বা এখন এখানে ডান বাম পাশে এক্স হলো তিনটা, তিনটা এক্স যোগ করলে হলো থ্রি এক্স প্লাস আর এখানে দুই আর এক যদি আমরা যোগ করি তাহলে হয় তিন সমান হলো তেষট্টি, বা তাহলে থ্রি এক্স সমান হলো তেষট্টি, এখানে প্লাস থ্রি ডান পাশে গিয়ে হবে মাইনাস থ্রি, বা এক্স ইকুয়াল টু তাহলে তেষট্টির থেকে তিন বিয়োগ করলে হয় ষাট, নিচে এখানে থ্রি আর এক্স গুণ অবস্থা আছে, ডান দিকে গিয়ে হবে ভাগ, তাহলে থ্রি। এখন যদি আমরা তিন দিয়ে ষাটকে কাটি তাহলে হয় তিন বিশ ষাট। যেহেতু ক্রমিক সংখ্যার প্রথম সংখ্যাটি আমরা এক্স ধরছি তাহলে এক্স এর মান বিশ, তাহলে প্রথম সংখ্যাটি হলো বিশ। তাহলে দ্বিতীয় সংখ্যাটি হলো সমান তাহলে এক্স প্লাস ওয়ান সমান এক্সের মান বিশ প্লাস হলো ওয়ান সমান হলো একুশ। এখন তৃতীয় সংখ্যাটি এক্স প্লাস টু দেওয়া ধরছি, বের করছি আমরা এখানে, কাজে এক্স প্লাস টু সমান এক্সের মান হলো বিশ প্লাস টু সমান হলো বাইশ। কাজেই প্রথম সংখ্যাটি হলো বিশ, দ্বিতীয় সংখ্যাটি একুশ, তৃতীয় সংখ্যাটি হলো বাইশ। তিনটি সংখ্যা যোগ করলে তেষট্টির সমান হয়। আমরা সর্বশেষ সমস্যাটির সমাধান এবার করব। দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান হলে সংখ্যা দুটি নির্ণয় করো। সংখ্যা দুটি আমাদের জানা নেই। ধরি বড় সংখ্যাটি হলো এক্স, তাহলে ছোট সংখ্যাটি কত? যেহেতু দুটি সংখ্যার যোগফল হলো পঞ্চান্ন, তাহলে ছোট সংখ্যাটি হলো পঞ্চান্ন বিয়োগ হলো এক্স, তাহলে বড় সংখ্যাটি এক্স, ছোট সংখ্যাটি হলো পঞ্চান্ন বিয়োগ এক্স। বলছে যে বড় সংখ্যাটির পাঁচ গুণ, তাহলে বড় সংখ্যাটি হলো এক্স, তাহলে পাঁচ আর এক্স গুণ করলে পাঁচ এক্স হয়, এটা তো আমরা জানি, সমান ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, তাহলে ছোট সংখ্যাটি হলো পঞ্চান্ন মাইনাস এক্স, তাহলে ছোট সংখ্যাটির সাথে যদি ছয় গুণ করি তাহলে দুই পক্ষ সমান হয়, বা ফাইভ এক্স ইকুয়াল টু ছয় আর পঞ্চান্ন যদি আমরা গুণ করি তাহলে পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে তিন, পাঁচ ছয় তিরিশে তেত্রিশ, তিনশো তিরিশ মাইনাস সিক্স আর এক্স গুণ করলে হলো সিক্স এক্স, বা ফাইভ এক্স প্লাস তাহলে মাইনাস সিক্স এক্স ডান পাশের বাম পাশে আনলে হলো plus six x equal to হলো তিনশো তিরিশ, বা তাহলে পাঁচ আর ছয় এগারো এক্স ইকুয়াল টু হলো তিনশো তিরিশ, বা এক্স ইকুয়াল টু ওপরে তিনশো তিরিশ নিচে হলো এগারো। এখন যদি আমরা কাটাকাটি করি তিন এগারো তেত্রিশ, শূন্য বসায় দিলাম, সুতরাং এক্স এর মান হলো তিরিশ। তাহলে বড় সংখ্যাটি আমরা যাচ্ছি এক্স, তাহলে বড় সংখ্যাটি হলো তিরিশ। তাহলে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি হলো পঞ্চান্ন বিয়োগ হলো এক্স এর মান হলো তিরিশ সমান হলো পঞ্চান্ন থেকে তিরিশ বাদ দিই তাহলে পঁচিশ। কাজেই বড় সংখ্যাটি তিরিশ, ছোট সংখ্যাটি পঁচিশ, এবং দুইটি সংখ্যা যোগ করলে তিরিশ আর পঁচিশ যোগ করলে পঞ্চান্ন হয়। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সেনাগাত আল্লাহ হাফেজ।